জয় ঠাকুর। আজ শুভ নববর্ষ, PohelaBoishakh, বড় শুভ দিন, সুন্দর দিন একটি। আমরা এই দিনটাতে প্রত্যেক বছরই যখন পৌঁছাই, কোথাও যেন একটা আমাদের মনের মধ্যে একটা আনন্দের একটা কেমন যেন হিল্লোল আসে। এর একটা বিশেষ কারণ আছে। কারণ হচ্ছে আমরা কিন্তু গভীরভাবে প্রত্যেকেই নতুনত্বের পিয়াসী। অতীত বা যেটা পুরনো, যেটা যেটা বয়ে গেছে, নতুনের মধ্যে কোথাও যেন আমাদের একটা এক্সাইটমেন্ট আছে। We always look for something new, something change, something different from the things that we have been seeing. ওইটা একটা আমার একটা ব্যাপার আছে আমাদের। তাই জন্য আমাদের কি করতে হয়, নতুন বছরের যে দিনটা, ওই দিন আমাদের একটু কন্টেমপ্লেটিভ হতে হয়। আমাদের একটুখানি অন্যান্য সমস্ত আনন্দের যা কিছু খোরাক, উৎসবের যা কিছু খোরাক বা ব্যবহারিক জগতের যা কিছু আছে সেগুলো সব থাক, তারই সঙ্গে কিছুটা সময় দরকার একটা কোথাও যেন একটুখানি শান্ত হয়ে বসে বা একটু সময় খুঁজে নেওয়া। এবং তার জন্য আমি বলবো সকালবেলাটা সব থেকে ভালো সময়। নতুন বছরের সকালবেলায় উঠে তুমি যদি একটা জার্নালিং করতে পারো, মানে তুমি আগে সবার আগে এইটা বোঝার চেষ্টা করো যে এই জীবনটা বা এই যে আমি আমি আছি বোধ যেটা, আমি আমি বেঁচে আছি, আমি আছি এবং আমার চোখের দৃষ্টি আছে, আমি কানে শুনতে পাচ্ছি, আমি হাঁটতে পারছি, চলতে পারছি, এই সব জিনিসগুলো কিন্তু এত সহজ নয়। এইগুলো যে কত বড় দান ভগবানের আমাদের কাছে, সমস্ত সৃষ্টির জল, বায়ু, আকাশ, বাতাস, নক্ষত্র থেকে শুরু করে উপগ্রহ থেকে শুরু করে সব কিছুর দান মিলিয়ে তবেই শরীরটা চলছে। চিন্তা করে দেখো তো, যদি বায়ু না থাকে আমি কি শ্বাস নিতে পারি? চিন্তা করে দেখো যদি আজকে আমার ভেতরে যদি অগ্নির তাপটা না থাকে, তুমি কি আমার শরীরটাকে স্পর্শ করে সেই উষ্ণতা অনুভব করতে পারো? পারো না। মানুষ যতদিন বেঁচে আছে ততদিন তার মধ্যে ওই উষ্ণতাটা আছে। তার মানে কি, ভেতরে কোথাও যেন একটা লাইট, একটা অগ্নি, একটা এনার্জি, সেটা কিন্তু আমাদের ভেতরে প্রাণিক শক্তি দিয়ে যাচ্ছে। তাই এই দিনটাতে তাহলে বিশেষ করে আমরা কি করব? আমরা বিশেষ করে একটা জিনিস করব, অতীতের আলোকে বর্তমানটাকে দেখার চেষ্টা করবো। এই নতুন চ্যানেলটার নাম হয়েছে কি, যে আধ্যাত্মিক আলোকে বোধি। হ্যাঁ, এই যে আধ্যাত্মিক আলোকে, তার মানে আমাদের একটা পার্সপেক্টিভ, এটা এটা আমাদের একটা দৃষ্টির একটা একটা দৃষ্টিকোণ আমরা তৈরি করছি আমাদের জীবনে, যে আমরা যেমন আর পাঁচটা জিনিস একটা ব্যবহারিকভাবে দেখি বা পার্থিবভাবে দেখি বা ভৌতিকভাবে দেখি বা একটা মেটেরিয়ালিস্টিক অ্যাটিটিউড নিয়ে আমরা দেখি বা পারসিভ করি। আর একটা দিক হচ্ছে, আচ্ছা আমরা যদি একটুখানি শান্ত হয়ে ভাবি, এই জিনিসটাই আমার মধ্যে যে একটা উচ্চতর সত্তা আছে, সে যখন দেখে সে কিভাবে দেখে।
তার দৃষ্টিটা কেমন? অর্থাৎ কোনো সাধু সন্ত মহাপুরুষের কাছে যখন আমরা যাই, তখন আমরা গিয়ে দেখি তাকে একটা শান্ত অবস্থায় তিনি বিরাজ করছেন। কি সুন্দর তার চোখের দৃষ্টি, কি সুন্দর তার ব্যবহার, কি শান্ত, কি ক্ষমাশীল, কি ধৈর্য, কি সমাহিত। এই যে একটা কোনো স্ট্রেস নেই তার মধ্যে, অথচ তিনি এই সংসারের মধ্যেই আছেন, অথচ তিনি এই সমাজের মধ্যেই আছেন, সকলকে নিয়ে হয়তো কত ব্যস্ততা জীবন, তার মধ্যে একটা কেমন স্থিরতা। ওই যে জিনিসটা দেখতে পাচ্ছ, ওই জিনিসটার মধ্যে একটা কি আছে জানো? ওই বহুদিনের একটা সাধনা আছে। সেই সাধনাটা কি? একটু নিজেকে স্থিত করে, শান্ত করে আমাদের জীবনের মূল উদ্দেশ্যটাকে একটু গভীরভাবে কন্টেমপ্লেশন করা। তো আজকের পয়লা বৈশাখের দিন আমি তোমাদের কাছে নাম্বার ওয়ান একটা এ রাখছি, কি একটা সিদ্ধান্ত করার জন্য আমি আমি তোমাদের কাছে একটা ছোট্ট একটা অ্যাপিল রাখছি যে আজকের দিনে সিদ্ধান্ত করো যে আমি কিছু কিছু সময় চুপ করে একটু সব কিছু থেকে আনপ্লাগ করে একটু শান্ত হয়ে বসে কেবল শ্বাসের গতিটাকে কিছুক্ষণ ফলো করব। গভীরভাবে শ্বাস নেব, আবার আস্তে আস্তে করে মুখ দিয়ে শ্বাসটা ছাড়ব। আমার সাথে নাও, হোল্ড করো, আবার শ্বাসটা মুখ দিয়ে ছাড়ো, আবার একবার নাও, হোল্ড, শ্বাসটা মুখ দিয়ে ছাড়ো। এই যে আমরা শ্বাস নিলাম আর ছাড়লাম, জানবে যতটা তুমি ছাড়তে পারবে, শ্বাস নেওয়া একটা, কিন্তু অ্যাকচুয়ালি যে জিনিসটা অন্তত একটা বছর না, একটা মাস, এই নববর্ষের পয়লা দিন থেকে আরম্ভ করে একটা মাস তুমি একটা সিদ্ধান্ত নাও যে আমি একটা মাস চেষ্টা করব আমার বাহ্যিক পরিবেশ, মানসিক অবস্থা, শারীরিক অবস্থা যাই হোক না কেন, চেষ্টা করব কায় মনোবাক্যে আমার শ্বাসের সঙ্গে একটু সময় বেশি দিতে, যেটা তোমরা সৎসঙ্গ বলো। যে সৎসঙ্গ মানে এই, এই শ্বাসটাই হচ্ছে আমার সৎ। কেন? তার তিনি তো ছিলেন, আছেন, থাকবেন। কিসে ছিলেন? তিনি অনন্ত বিশ্বে ছিলেন, কিছুদিনের জন্য এই দেহে সেই শ্বাসটা আমার কাছে ম্যানিফেস্ট করছিল। তো এই যে শ্বাস বা প্রাণ, এই শ্বাস আর প্রাণের সঙ্গে ব্রহ্মের যোগ তো একই জায়গায়। তাই তো আমাদের ঋষিরা, আমাদের দেশের বড় বড় সাধক যোগীরা সবাই কিন্তু শ্বাস নিয়ে কাজ করেছেন। তাদের শ্বাসটার উপরে ক্রিয়া করতে করতে করতেই তারা অ্যাকচুয়ালি সেই জায়গায় গিয়ে পৌঁছেছেন যেখানে তারা একটা কুম্ভকের অবস্থায় পৌঁছে গেছেন, অর্থাৎ শ্বাস একদম স্থির হয়ে গেছে, যেটাকে স্থির বায়ু বলা হয়। যখনই তাদের ওই বায়ুর স্থিরতা এসে গেছে, তুমি জানবে বায়ু কিন্তু তোমার মনকে চালাচ্ছে। তোমার মন যখন অস্থির হয়, খুব গভীরভাবে যদি কখনো কখনো একটুখানি সজাগ হয়ে দেখো যে যখন কোনো কারণে তুমি খুব এক্সাইটেড হয়ে যাও, রেগে যাও, বা কোনো একটা এনি আদার রিজনের ভিতরে একটা তোমার এক্সাইটমেন্ট হয়েছে, তুমি দেখবে শ্বাসের গতি বেড়ে যাবে। তখন শ্বাসের গতিটার মধ্যে খালি বেড়ে যাবে না, শ্বাসের গতিটা তখন কিন্তু রিদম থাকবে না, তার মধ্যে একটা ছন্দ থাকবে না, ছন্দটা ভেঙে যাবে। তখন তুমি শ্বাসটা জোরে নিচ্ছ, করে কিরম কিরম করে যেন শ্বাসটা নিচ্ছ। আবার যখন দেখবে তোমার মনটা খুব শান্ত সমাহিত, খুব আনন্দে আছো, তুমি একটা এমন কিছু একটা কিছু দেখেছো, শুনেছো, বুঝেছো, পেয়েছো, যার জন্য তোমার শ্বাসের গতিটা শান্ত হয়ে গেছে। এই শান্ত শ্বাসের গতির মধ্যে তুমি দেখবে যে তোমার মনটা কিরকম একটা অদ্ভুত আনন্দ লাগছে। এই আনন্দটাই কিন্তু তোমাকে ধরে রাখতে হবে। অর্থাৎ যখন তোমার নিরানন্দের কোনো অবস্থা আসবে, এইভাবে ভেবে নাও যে এই একটা বছর আমার আমি আমার নিরানন্দের অনেক অত পরিবেশ পরিস্থিতি আসবে, অত অনেক কারণ আসবে, আমি কেন আমার এরকম হচ্ছে, কেন এটা হচ্ছে না, কেন সেটা হচ্ছে না, বা না এই সব কিন্তু এই বছরেও থাকবে। কিন্তু তুমি চেঞ্জ কোথায় করবে? তুমি ওই ওর দিকে মন দেবে না, যেগুলো তোমার ঠিক নেই তাদিকে মন দেবে না, যেগুলো তোমার ঠিক হচ্ছে না তাদিকে মন দেবে না। এই একটা বছরে ধরে থাকো যে আমার যেটুকু ঠিক সেটুকুতে মন দেব, যা যা আমার জীবনে ভালো হয়েছে সেদিকে মন দেবো, আমার মধ্যে যেগুলো স্ট্রেংথস সেগুলোকে আমি মন দেবো, কারণ আমি যেখানে মন দেবো সেটাই অনেক স্ট্রেংথেন্ড হয়ে যাবে, আরও শক্তিশালী হয়ে যাবে। আর আমি যদি আমার উইকনেসেসগুলোর দিকে মন দিই, সেগুলো নিয়েই কথা বলি, সেগুলো নিয়েই ভাবি, সেগুলো নিয়ে আর পাঁচজনের কাছে যদি, তাহলে আস্তে আস্তে আমার সেলফ এস্টিমটা পড়ে যাবে। তুমি চেষ্টা করো এই একটা বছর নতুন করে নিজের জীবনটাকে গড়ে নেবার জন্যে, নতুন স্বপ্ন দেখো, নতুন ভাবনা চিন্তা করো, নতুন ভাবে গড়ে নাও, তোমার ব্রেনের প্রত্যেকটি স্ট্রাকচারকে নতুন করে তৈরি করে নাও, ব্রেনের প্রত্যেকটা নিউরনকে নতুন নতুন চিন্তা ভাবনা দিয়ে তাদেরকে আরো উদ্দীপনা দাও, তাদের ইন্সপায়ার করো, তাদের মোটিভেট করো। তুমি কি চাও জীবনে, তুমি যদি ঠিক ঠিক সেই পথে লেগে থাকো, you can be rest assured. আমি তোমাদের বলছি এটা সম্ভব that you will hit it, but make sure তুমি কখনো কিন্তু ওই নেগেটিভ যে একটা সাইড অফ লাইফ বা থটস বা থিঙ্কিং, ওই জায়গাগুলোকে ফিড করতে থেকো না, ওগুলোকে বেশি কিন্তু প্রশ্রয় দিও না মনের জগতে। ওই জন্য তোমাকে একটুখানি শ্বাসের খেয়াল করতে বললাম। শ্বাসের খেয়াল যদি করতে থাকো তাহলে আস্তে আস্তে কিন্তু মনের খেয়ালও হবে। যখন শ্বাসের গতি ঠিক ঠিক ছন্দে আসবে তখন দেখবে তোমার মন কত শান্ত হয়ে গেল। যখন তোমার মন একটু শান্ত হচ্ছে তখন তুমি সহজেই কিন্তু অনেক কিছু ডিসিশন নিতে পারবে, যে ডিসিশনগুলো ফার রিচিং এবং লং লাস্টিং, তোমার জীবনের মধ্যে একটা আমূল পরিবর্তন আনবে। তোমার পরিবর্তন তুমি আনবে, তোমার সুখ আনন্দ তুমিই নেবে। আর যেদিন তুমি সুখী, তুমি আনন্দে আছো, সবাই তোমার আশেপাশে যারা থাকবে সবাই আনন্দ পাবে। ভালো থেকো। এটা নতুন বছরের দিনটায় ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা প্রত্যেকে শারীরিকভাবে, মানসিকভাবে, আধ্যাত্মিকভাবে নিজে এবং তোমার পরিবারের সকলে, সকলের সঙ্গে আনন্দে থেকে সেই ঈশ্বরের পথে এগিয়ে যাও। জীবনের মূল যেটা উদ্দেশ্য, সে উদ্দেশ্য তোমাদের সফল হোক। জয় ঠাকুর, জয় গুরুদেব, জয় বাবা লোকনাথ, জয় ঠাকুর, জয় মা, জয় মা, জয় মা।